বর্তমান সরকারের মেয়াদ নিয়ে যা বললেন ভিপি নূর। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, আমি মনে করি যে এই সরকারের ন্যূনতম 2 বছর থাকা দরকার। শনিবার 28শে সেপ্টেম্বর সকালে রাজধানীর এফডিসিতে এক অনুষ্ঠানে এসব বক্তব্য রাখেন তিনি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেছেন ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ। অনুষ্ঠানে নূর বলেছেন, এখন যদি 1 বছর 6 মাসের মধ্যে একটা নির্বাচন হয় তাহলে আপনাদের কি মনে হয় বিদ্যমান ব্যবস্থার খুব বেশি পরিবর্তন হবে? এখন যারা ক্ষমতায় আসার মতো সম্ভাব্য দল রয়েছে, আমরা দেখেছি অতীতেও এ দলগুলো ক্ষমতায় ছিল, তাদের কর্মকাণ্ড ও চরিত্র দেখেছি, রাতারাতি তো এ চরিত্র বদল হবে না। তিনি বলেছেন, 2 বছরের জন্য একটা জাতীয় ঐকমত্য সরকার প্রয়োজন, যার রাষ্ট্রের কাঠামোগত পরিবর্তন এনে একটি মানবিক রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে হবে। গণ অধিকার পরিষদের সভাপতি বলেছেন, এনজিও মার্কা চেহারা দিয়ে রাষ্ট্র পরিচালনা সম্ভব নয়, তাই অরাজনৈতিক ব্যক্তিদের পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারকে তাদের পরিধি বাড়িয়ে বিভিন্ন দল থেকে প্রতিনিধি নিয়ে একটি ইনক্লুসিভ সরকার গঠন করা উচিত। সভাপতির বক্তব্যে হাসান আহমেদ চৌধুরী বলেছেন, বিগত আওয়ামী লীগ সরকারের ছাত্র সংগঠন গত 15 বছরের শিক্ষাঙ্গনে ছাত্র রাজনীতির নামে যে বিশৃঙ্খলা তৈরি করেছিল তা ইতিহাসের এক কালো অধ্যায় হয়ে থাকবে। এখন ছাত্র রাজনীতির কথা শুনলেই ভয় হয়। তিনি বলেছেন, ছাত্রলীগের বিগত সময়ে নানা কর্মকাণ্ড আমাদের শঙ্কিত করে তুলেছে। ছাত্র রাজনীতির কথা ভাবতেই মনে হয় চাঁদাবাজি, টেন্ডারবাজি, খুন, ডাকাতি, ছিনতাই, ধর্ষণ সহ সব ধরনের অপকর্ম ও ক্ষমতার অপব্যবহার। আওয়ামী লীগের দেশ পরিচালনার চিত্র তুলে ধরে হাসান আহমেদ চৌধুরী বলেছেন, বিশ্ববিদ্যালয়গুলোতে হল দখল, সিট দখল, গণরুমে নির্যাতন, র্যাগিং অতি সাধারণ কর্মকাণ্ডে পরিণত করেছিল ছাত্রলীগ। ইচ্ছার বিরুদ্ধে মিছিলে নিয়ে যাওয়া, দলীয় দিবসের অনুষ্ঠানে উপস্থিত থাকতে বাধ্য করা হলে মাদকের ব্যবসা, বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডের আড়ালে ভাড়া দেওয়া সহ বহুমুখী অপকর্মে জড়িত ছিল তৎকালীন ক্ষমতাসীন দলের অঙ্গ সংগঠন ছাত্রলীগ।